বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to Dream House. Dream House YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার চরবংশী গ্রামের খাসের হাট বাজার একটি গার্মেন্টস আইটেমসের দোকানে। এটা আমার বন্ধুর দোকান। তো চিন্তা করলাম, বসেছিলাম, চিন্তা করলাম যে একটি ভিডিও তৈরি করে নিয়ে যাই বন্ধুর দোকানে, যে বন্ধুর দোকানে মোটামুটি কী কী ধরনের গার্মেন্টস আইটেম বিক্রি করা হয়। বেশ কয়েকদিন যাবৎ বেড়াচ্ছি এখানে, তবে খুব শীঘ্রই ঢাকায় ফিরবো। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে মশারি থেকে শুরু করে মেয়ে বাচ্চাদের জামা কাপড়ের কালেকশন এখানে রয়েছে। এখানে ছোট বাচ্চাদের একদম 1-2 মাসের বাচ্চাদের শীতের জামা কাপড়ের কালেকশন রয়েছে, আর এখানেও রয়েছে এবং এই ব্যাগের ভিতরে কিন্তু রয়েছে। তারপরে যাই এইদিকে, এখানে মহিলাদের ওড়না, হিজাব বা ফ্যাশন ওড়না, এই মশারির কালেকশন এখানে কিন্তু সেই ধরনের কালেকশন রয়েছে। এবং উপরে কিন্তু মেয়ে বাচ্চাদের বিভিন্ন ধরনের ফ্রক এবং জামা কাপড়ের কালেকশন রয়েছে। এখানেও তাই, ওখানে উপর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে মশারির কালেকশন এবং ছোট বাচ্চাদের জামা কাপড়ের কালেকশন রয়েছে। এখানে কিছু শার্টের আইটেমস রয়েছে এবং আমাদের কৃষক ভাইদের জন্য বা আমাদের পুরুষদের জন্য দৈনন্দিন ব্যবহারের জন্য কিন্তু গামছার আইটেমসও রয়েছে। আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু এই যে এই জামাটি দেখিয়েছিলাম আমার বন্ধুর চ্যানেলের জন্য। তো এটা হচ্ছে যে মেয়েদের শীতের হুডি জামা, আর এটা হচ্ছে সম্পূর্ণ উল দ্বারা তৈরি এবং এটার প্রাইস হচ্ছে 350 থেকে 400 টাকার মধ্যে, ঠিক আছে। এখানে প্রচুর অনেক অনেক ধরনের কালেকশন রয়েছে এবং ছোটোদের মশারি আমি যা দেখতে পেলাম যেখানে কিন্তু ছোট বাচ্চাদের কালেকশনই সব থেকে বেশি। এখানে আরও কিছু গামছার আইটেমস এবং শাড়ি কাপড়, মশারি কাপড় এবং বাচ্চাদের সেন্টো গেঞ্জি এবং ছোট ছোট বাচ্চাদের জিন্সের প্যান্ট, শার্ট এবং স্পেশাল গামছা হোয়াইট রয়েছে, যে ঠিক আছে, যেগুলো নাকি সম্পূর্ণ প্যাকেট করা ইনটেক প্রোডাক্ট এবং ছেলেদের জন্য শার্টের কালেকশন কিন্তু এখানে রয়েছে। এবং এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু ঢাকা থেকে মাল সামান চলে আসে নতুন কালেকশন হিসেবে। ওখানে ছেলেদের জন্য আপনার সেন্টার গেঞ্জি কালেকশন রয়েছে, পুরো বক্স দেখে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ সেন্টার গেঞ্জি কালেকশন, ছোট বড় মাঝারি সব ধরনের কালেকশন রয়েছে। এখানে মহিলাদের জন্য কিন্তু শাড়ি কাপড়ের বিশাল সমাহার, বিশাল সমাহার দেখতে পাচ্ছেন যে এখানে মনে হবে যে প্রায় কয়েকশো আইটেমের শাড়ি কাপড় কিন্তু শুরু থেকে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু শুধু শাড়ি কাপড়েরই সমাহার, ঠিক আছে। এই শাড়ি কাপড়ের সমাহার শেষে আমরা চলে যাই আর একটু নিচের দিকে। এখানে মানে বিয়ের শাড়িও রয়েছে, যতটুকু দেখা যাচ্ছে কিন্তু বিয়ের শাড়ির কালেকশনে কিন্তু রয়েছে। তো যারা নতুন বিয়ে শাদী করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে যোগাযোগ করতে পারেন।
দোকানের নাম্বার আমরা ইনশাল্লাহ টাইটেল বক্সে দিয়ে দেবো। তারপর আসি লুঙ্গির কালেকশন। যারা প্রবাসী আছেন তারা কিন্তু চাইলে এখান থেকে লুঙ্গি নিতে পারেন, কিনে নিতে পারেন আপনাদের যে কোনো আত্মীয় স্বজন ভাই ব্রাদারের মাধ্যমে। এখানে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু দেখেন যে কয়েক হাজার লুঙ্গির কালেকশন কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তারপর একটু এইদিকে ঘুরে দেখাই। এখানে বড়দের জন্য মশারি এবং পাঞ্জাবির কালেকশন, তার সাথে হচ্ছে আপনার বিছানা চাদর, বড় তৈলা বা টাওয়েল যেটা বলেন, ঠিক আছে। এখানে কিন্তু কালেকশন শেষ নিচ্ছে। শীতের জন্য এই কানটুপি, ঠিক আছে, পাঞ্জাবির কালেকশন এবং ছোটদের ছোটদের প্যান্ট, এই যে বিছানা চাদর, বিভিন্ন ধরনের কালেকশন তো এখানে বর্তমান রয়েছে। এখানে থান কাপড় রয়েছে, আমি থান কাপড় দেখবো। এবং নিচে কিছু কালেকশন রয়েছে। এটা হচ্ছে ছোটো বাচ্চাদের গেঞ্জি প্যান্ট, তার সাথে হচ্ছে যে এখানেও গেঞ্জি প্যান্ট দেখা যাচ্ছে এবং এখানে কিছু শাড়ি কাপড় দেখা যাচ্ছে তৈলার সাথে। আর উপরে দেখা যাচ্ছে কিছু থান কাপড়। উপরে কিন্তু একটা টিভিও রয়েছে যেটার মাধ্যমে আমরা ডিশ দেখে থাকি। আমার বন্ধুর এখানে থান কাপড়ের কালেকশন রয়েছে। যারা গস কাপড় কিনে নিজেদের মতো করে আপনার পেটিকোট, ব্লাউজ বা অন্য যে কোনো কাজের থান কাপড় ব্যবহার করতে চান তারা চাইলে এখান থেকে, এখানে কিন্তু দেখেন যে কয়েক শো রকমের কিন্তু থান কাপড় অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন ধরনের কালারের। আপনারা চাইলে এখান থেকে গস কাপড় নিয়ে নিতে পারেন। উপর থেকে নিচ পর্যন্ত দেখবেন যে কয়েকশো ধরনের কিন্তু আইটেমস এখানে রয়েছে। তারপরে দেখছি যে এখানে হচ্ছে আপনার প্রিন্টের শাড়ি, ঠিক আছে, পাকিজা বা বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু এখানে প্রিন্টের শাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আমার এই ভিডিওটি করা আমার বন্ধুর উদ্দেশ্যে আমি দেখাচ্ছি যে আমার বন্ধু এখানে লেখালেখি করতেছে। এই যে মিস্টার আব্দুল হাই হাসান, ওনার এটা দোকান। আর ওনার সুবাদেই কিন্তু আজকে এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন যে সারাদিনে হিসাব নিকাশ করছে বন্ধু আমার, অনেক টাকা পয়সা ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। তো আমার এই ভিডিওটি যারা দেশ বিদেশ থেকে দেখছেন, বিশেষ করে যারা রায়পুর থানায় আছেন, তাদের যদি কোনো ধরনের স্পেশাল গার্মেন্টস আইটেমসের দরকার হয় তারা অবশ্যই অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এবং আমি আমার বন্ধুর চ্যানেলের নাম বলে দিচ্ছি, সর্দার গার্মেন্টস নামে আমার বন্ধুর একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা সবাই বন্ধুর চ্যানেলে যাবেন এবং সেখান থেকে কালেকশনগুলো দেখে আপনারা চাইলে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। অথবা সরাসরি এই দোকানে এসেও কিন্তু আপনাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারেন বা বাড়িতে মা বোনদেরকেও কিন্তু এখানে পাঠাতে পারেন কেনাকাটা করার জন্য। আর আমি দোকানের লোকেশনটি বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সর্দার গার্মেন্টস, খাসের হাট বাজার, ঠিক সেন্টার পয়েন্টে আছে। আর এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা, চোরবংশী গ্রামের পাশেই পড়েছে, ঠিক আছে। হ্যাঁ, খাসের হাট বাজার, ঠিক আছে, চোরবংশী গ্রামের পাশেই খাসের হাট বাজার। আমি আবারও সম্পূর্ণ দোকানটি ঘুরিয়ে দেখাচ্ছি যে আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের কেনাকাটা, গার্মেন্টস আইটেম কেনাকাটা করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে সবাই পাশে থাকার জন্য। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।